আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। আমাদের বাংলাদেশের সংবাদ সোহরাওয়ার্দী উদ্যান নিয়ে একটা সংবাদ। আসিফ মাহমুদ ভূঁইয়া ওনার বরাত দিয়ে এই সংবাদটা সমকাল পত্রিকা ছেপেছে। সোহরাওয়ার্দী উদ্যান রাত্র ৮টার পর বন্ধ থাকবে, উপদেষ্টা আসিফ মাহমুদ। রাত ৮টার পর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জনসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা কার্যকর করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া। খুবই ভালো সিদ্ধান্ত আমাদের মতে। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি একথা লিখেছেন। মঙ্গলবার রাতে সোহরাওয়ার্দী উদ্যানের দুর্বৃত্তর ছুরিকাঘাতে নিহত হন ঢাবির শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য। এ ব্যাপারে তিনি লিখেছেন, সোহরাওয়ার্দী উদ্যানকে আতঙ্কের স্থান থেকে ধীরে ধীরে একটি নিরাপদ ও স্বস্তিদায়ক স্থানে রূপান্তরিতের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এটা ভালো, এটা করতে পারলে খুবই ভালো হবে। সাম্য হত্যাকাণ্ড ঢাবি প্রশাসন ও সোহরাওয়ার্দী উদ্যান সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে সভা ও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিরোনামে পোস্টে তিনি লিখেছেন, ১. রাজু ভাস্কর্যের পিছনের গেটটি স্থায়ীভাবে বন্ধ করা হবে। ২. সোহরাওয়ার্দী উদ্যানে অবৈধ দোকান উচ্ছেদ, মাদক বেচাকেনা বন্ধ এবং পরিচ্ছন্নতা নিশ্চিতে গণপূর্ত মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন, ডিএমপি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সমন্বয়ে যৌথ অভিযান পরিচালিত হবে। ৩. নিয়মিত মনিটরিং ও অভিযানের জন্য সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের নিয়ে একটি কমিটি গঠন করবে গণপূর্ত মন্ত্রণালয়। ৪. উদ্যানে পর্যাপ্ত আলো, সিসিটিভি ক্যামেরা স্থাপন ও সেগুলোর নিয়মিত মনিটরিং করা হবে। ৫. সোহরাওয়ার্দী উদ্যানে একটি ডেডিকেটেড পুলিশ বক্স স্থাপন করা হবে। ৬. উদ্যানে রমনা পার্কের মতো সুশৃঙ্খল ব্যবস্থাপনা চালু করা হবে। ৭. রাত ৮টার পর উদ্যানে জনসাধারণের প্রবেশ নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। অবিলম্বে এ সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। এই প্রক্রিয়ায় সরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষার্থীদের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। তিনি জানান, ইতিমধ্যে সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি গুরুত্বসহ তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনা হবে।
দর্শক, আমরা যেই কোটেশনগুলো আমরা শুনলাম, আমরা পড়লাম, তাই এতে আমরা খুশি। যদি এটা করতে পারে গভর্নমেন্ট, যদি সরকার করে তাহলে ভালো হবে এবং আমরা এইটাই চাই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।